লোকটা কি দেখা যাচ্ছে, মাসলম্যান যারা, আপনার এই যে বাইক বাহিনী যারা, তারা এখন বুঝতে পারছে। আমরা এই কথাগুলি তাদের সঙ্গে বলতাম যে তোমরা তো আমাদের শত্রু না ভাই, তোমরা বিভ্রান্ত হচ্ছ। এবং এই যে যুব অংশ, তাদের মধ্যে যে আশার আলো জ্বেলেছিল, সেখানে আমাদের শিক্ষক কেরানি কর্মচারীদের একটা অংশ, তারা কোনো অংশ কম দেয় না। 7 central pay commission, 20,000 টাকা বেতন 40,000 হবে, 40টা 80 হবে, 80টা 1,20,000 হবে। কোথায়? খবরই তো নাই, দিয়েই তো পাচ্ছে না। এখন আরো 23টা 24টা ডিএ বাকি পড়ে আছে। চুপচাপ সব এরাই ঘরে যেতেন, স্ত্রীকে বুঝাতেন, ছেলেকে বুঝাতেন, ভাইকে বুঝাতেন, মেয়েকে বুঝাতেন। এবার পরিবর্তনের স্লোগান, হ্যাঁ, মিছিল টিছিল বামপন্থীদের সঙ্গে যা যা করেছে করেছে, এখন দরকার নাই, আর মুখ দেখাবে না। এবার পদ্ধতি আমাদের ছাপ দিতে হবে, তাহলে এই সুযোগগুলি হবে। ভাঙা সাইকেল চালাচ্ছি, স্কুটার হবে, স্কুটার চালাচ্ছি, জিপ গাড়ি হবে। ভাড়া বাড়িতে থাকি, জায়গা কিনবো, ছোট্ট বাড়ি, মাটির ঘর, দরজার ঘর, এটা পরিবর্তন করবো, পাকা বাড়ি করবো, দুতলা হবে, তিনতলা হবে, সমস্ত স্বপ্ন চুরমার। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এরা বুঝতে পারছেন, পারছেন বলেই ভোট বন্ধ করে দিয়েছেন। পঞ্চায়েত থেকে শুরু করে এই সর্বশেষ পঞ্চায়েত পর্যন্ত, মাঝখানে তো আবার 23-এর বিধানসভা নির্বাচন গেছে। একটা সরকার গণতন্ত্র হরণ করে ভোটের অধিকার যখন তারা ধ্বংস করে, তখন বুঝতে হবে এই সরকারটার উপর জনগণ বিশ্বাস হারিয়েছে, সরকারটাও জনগণের উপর আস্থা রাখতে পারছে না, তার জন্য জনগণকে ভোট দিতে দিচ্ছে না। আমরা বামফ্রন্ট সরকার 18-তে স্বাধীনভাবে সবাইকে ভোট দিতে দিয়েছি, মানুষের উপর বিশ্বাস ছিল, মানুষ যে প্রলুব্ধ হবেন এটা আমরা বুঝতে পারিনি। এটা হচ্ছে আমাদের বুঝতে পারার ক্ষেত্রে দুর্বলতা, এটা আমরা আত্মসমালোচনা করেছি, কিন্তু আমরা তো মানুষের ভোটের অধিকার তো হরণ করিনি। এরা এটা করছে, এটা শাসক দলের শক্তি না, দুর্বলতার পরিচয়। এই জায়গাটার মধ্যে তাদের এখন কি দেখা যাচ্ছে, এরা বুঝতে পারছে লড়াই হবে, আস্তে আস্তে মানুষের বোধোদয় হচ্ছে। দেশের নির্বাচনীতে তারা হেরে গেছে, আসন কমেছে, ভোট কমেছে। তিপ্রা মথা যদি প্রতারণা না করে এই সরকারই তো তৈরি হতে পারে না। আমি বিস্তৃত আলোচনা যাচ্ছি না, আপনারা এগুলো জানেন। মানুষ ঘুরে দাঁড়াবে, রুখে দাঁড়াবে, প্রতিরোধ গড়ে তুলবে, তাদের সমস্যার সমাধানের জন্য রাস্তা খুঁজে বের করবে। এটাকে দুর্বল করার জন্য এখন কি হচ্ছে, বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু মুসলমানের কথা বলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশের ঘটনা এটা একটা অছিলা মাত্র।
এই গত 2 মাস 3 মাসের মধ্যে কতগুলি ঘটনা তারা সংঘটিত করেছে। আগরতলা রানীর বাজারের পাশে কচুরাবাড়ি, ধর্মনগরের কদমতলা, পানিসাগর পার্শ্ববর্তী, এরপর চেষ্টা করেছে কৈলাসহরের মধ্যে উত্তেজনা ছড়াতে, তারপর চেষ্টা করেছে আপনার সোনামুড়ার মধ্যে উত্তেজনা ছড়াতে, চেষ্টা করেছে বিশালগড়ে উত্তেজনা ছড়াতে। এটাই তো কাজ। আর অপরদিকে তিপ্রা মথা উপজাতি অনুপজাতির মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। সব উপজাতি এক হোক, আমি আছি উপজাতিদের রক্ষক। তো তুমি উপজাতিদের রক্ষক কি করে হবে? 1300 বছর নাকি রাজন্য শাসন করেছে এরা, রাজরাজারা। এই ভদ্রলোকের পিতৃদেব, তিনি তো দুবার তিনবার এমপি হয়েছেন কংগ্রেসের টিকিটে। মা দুবার এমএলএ হয়েছেন কংগ্রেসের টিকিটে। মা এমপি হয়েছেন কংগ্রেসের টিকিটে। মা মন্ত্রী হয়েছেন কংগ্রেস টিইউজেএসের মন্ত্রিসভায়। কি বোঝাচ্ছেন? রাজন্য শাসনে আপনার যে ঠাকুরদাদা বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ত্রিপুরার জন্য কি করেছেন? রাজবাড়ি তৈরি করা ছাড়া আর মহারাজগঞ্জ বাজার তৈরি করা ছাড়া কি এরকম কাজ করেছেন? রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, দারিদ্রতা, বঞ্চনা, বাড়িঘর তৈরি করে কিছু করেছেন না তো? জানে না ত্রিপুরার মানুষ, নূতন প্রজন্ম নাও জানতে পারে, পুরনোরা জানেন। কি বলছেন? এর থেকে বেরোবার জন্য যখন উপজাতিদেরকে ঐক্যবদ্ধ করে অন্ধকার মুক্ত হতে সাহায্য করার জন্য জনশিক্ষা আন্দোলন করার চেষ্টা করলেন, বুঝতে পারলেন এ তো জনশিক্ষা আন্দোলনের মধ্যেই লুক্কায়িত আছে তাদের ধ্বংসের আন্দোলনের বীজ। ভয় হয়ে এক বছরের মধ্যে এই আন্দোলনটাকে চুরমার করার জন্যে আমাত্যবর্গদের আগরতলায় জড়ো করে সেখানে সম্মেলন সংগঠিত করছেন। এখান থেকে সুধন্যা দেববর্মা, হেমন্ত দেববর্মা, যাদের উদ্যোগে সভাপতি সম্পাদক প্রথম জনশিক্ষা সমিতি তৈরি হয়েছিল, তুলে নিয়ে মধ্যরাত্রিতে রাজবাড়িতে তাদেরকে নির্যাতন করেছে। এই ইতিহাস জানে না ত্রিপুরার মানুষ। আপনারা এখন হঠাৎ করে উপজাতি দরদি হয়েছেন। বামফ্রন্ট সরকার কিচ্ছু করেনি, আরে করেছেটাকে? জেলা পরিষদটাকে তৈরি করেছে, ভাষার দাবিকে স্বীকৃতি দিয়েছে, চাকরির সংরক্ষণকে নিশ্চয়তা দিয়েছে, বেআইনিভাবে তাদের যে জমি হস্তান্তরিত হয়েছিল এই জমি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা কে করেছে? ট্রাইবেল এলাকায় রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, বাজার হাট, এগুলি কে করেছে? রাজবাড়ির লোকরা করেছে, না তাদের মানে সহযোগী যারা সরকার চালিয়েছেন তারা করেছে? কি জবাব? কিন্তু ধরা পড়ে গেছে। টিইউজেএস ধরা পড়তে 16-17 বছর সময় লেগেছে, কিন্তু তিপ্রা মথা 4 বছরের মধ্যে ধরা পড়ে গেছে। বিজেপির বিরুদ্ধে কথা বলে কৌশলগতভাবে বিধানসভার নির্বাচনে 19 ভাগ ভোট, 13টা আসন।
কিন্তু কয়েক মাসের ব্যবধানে বিজেপির পেটে ঢুকেছে, দুজন মন্ত্রী হয়েছে, এডিসি তাদের হাতে। এডিসি তো লুণ্ঠনের আরেকটা মৃগয় ক্ষেত্র। একদিকে বিজেপি সরকার লুণ্ঠন করছে, আরেকদিকে এডিসিতে লুণ্ঠন চলছে। এরা এখন আবার কি স্লোগান, এতদিন বলতো 14 লক্ষ, এখন বলছে 15 লক্ষ উপজাতি এক, আমি তাদের জন্য করব। প্রয়াত হলে পরে যে স্বর্গে যাব, আমাকে যদি কেউ কিছু জিজ্ঞেস করে, আমি অন্তত বলবো আমি উপজাতিদের জন্য কাজ করে জীবন দিয়েছি। কি কাজ করছেন? বিভাজন তৈরি করছেন। উপজাতিরা শুধু একলা একলা ঐক্যবদ্ধ হলে তাদের জীবনের সমস্যার সমাধান হবে না। উপজাতি অনুপজাতি উভয়ে মিলেই তো আপনার সামন্ত শোষণের অবসান ঘটিয়ে কংগ্রেস যখন আসলো, তার বিরুদ্ধে লড়াই করে কংগ্রেসকে অপসারিত করে বামফ্রন্ট সরকার তৈরি করেছে। সেই সরকারই এই সমস্ত সুযোগগুলি সৃষ্টি করেছে। কি কথা বলছেন? এখন বলছেন না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এখন কি হচ্ছে? তাদের চেহারা উন্মোচিত হচ্ছে, বিশ্বাস মানুষ করছে না। বিশেষ করে সেখানে উপজাতি তরুণ তরুণী, যুবক যুবা, তারা সেখানে আস্তে আস্তে বেরিয়ে আসছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে